বন্ধুরা, আমরা তিনজন আর এখানে আরো তিনজন বেরিয়ে পড়েছি চন্দননগরের উদ্দেশ্যে। দিনের বেলা যাবো চন্দননগর, কারণ রাতের বেলা গোপালকে ছাড়া হয়নি, কারণ গোপালের বাবা হয়েছে, গোপাল রাতের বেলা যদি গিয়ে নেশা করে, আসলে ছেলেটা দিনের বেলা করতে পারে, তাই তো? হ্যাঁ। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। হবে কতক্ষণ লাগবে আসতে?
সাড়ে চারটে পাঁচটা।
এখন বারোটা বাজে, সাড়ে পাঁচটা। হুম, চলে আসবো। আমি গোপালকেই পুরো ভিডিও তুলবো, গোপালই আমাদের মেন আকর্ষণ আজকে। ওই কোথায় যাচ্ছি আমরা?
চন্দন চন্দন নগর।
চন্দননগর। আমরা এখন শ্যামনগর চব্বিশ নম্বরের সামনে আছি।
এটাই তো বোধ হয়
এটা না তো,
স্ট্যান্ডার্ড।
এখানে পনেরো টাকা করে, পনেরো টাকা এগারো।
আবার ওরকম গোল মারবি তো নিজের গোলে?
এখানে আমি দাঁড়িয়েছি,
ওটা মিনি বলিস না, ওটা যদি টুর্নামেন্ট টুর্নামেন্টে করতিস না
এখানে আমি দাঁড়িয়েছি।
রোদের মধ্যে কে যাবে? এদিকে আয়, নিচে আয়।
গাইস শোনো, আমি আজকে ঘুরে যাই, আপনারা বাঁচাতে আসবেন। হ্যাঁ, থাক, আমরা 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 ভালো করে যাই। না, আমাদের বাসায় যা হচ্ছে এবার রিস্ক নেবো না।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল।
এবার
সবই বৃথা আমায় ছাড়া, ভরে থাকুক আমার মুঠো দুই চোখে
তো মারাত্মকভাবে ঘুরছি আমরা, মারাত্মকভাবে সবাই এখানে ঘুরছি। দেখি কোথায় গিয়ে পৌঁছাই।
তার মতো হলো কাজের হিসেব সারা।
মৃত্যু নাইকো যারা।
আমরা ভেতরে যেতে পারবো না, যেহেতু আমাদের একটা রুলস আছে, রুলস অ্যান্ড রেগুলেশন মানতে হবে। তুমি হাসছো কেন? কি জন্য?
ও হরিণ তাই।
আর মুখ ছুঁচের মতো।
ওকে দেখ, পুরো মনে হচ্ছে পুরো বিহারি, পুরো বিহারি মনে হচ্ছে।
যাদবজি যাদবজি।
তো সামনে একটা প্যান্ডেল। এই দেখো বন্ধুরা, বিরাট কোহলি আঠেরো। ও এখানে ভাসানের জন্য সব রেডি হচ্ছে, এখানে কার্নিভেল টাইপের পেছনে একটা। এখন আমরা গিলতে যাবো, মানে খেতে যাবো। এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার বাকিটা ঘুরবো। আমরা পেছনে চার্চ আছে, ওই রাস্তায় খাবার দাবার দোকান পড়বে। হ্যাঁ অনেক দূর, তো এখানে গিয়ে খাবো দাবো। চলো এখন খাওয়া যাক, তারপরে আবার বাকিটা ঠাকুর দেখবো, তারপর বাড়ি। আমরা পুরোটা ভেতর দিকে ঘুরে আসলাম, কিন্তু এখানে একটাও দোকান পেলাম না। খুবই দুঃখের সাথে আবার আমরা এগাচ্ছি সামনের দিকে।
খুব খিদা পাচ্ছে আমার। আচ্ছা কেউ মানে আমাকে দয়া করে পঞ্চাশ টাকা অনলাইনে পাঠিয়ে দিও একটু, খুব দয়া হবে।
দয়া হবে।
ঠাকুর তোমাকে আশীর্বাদ দেবে, গার্লফ্রেন্ড দেবে।
অন অন অনলাইনে ভিক্ষা করছি। চলে এসেছি এখানে একটা কোনো একটা জায়গায়, কেমন কথা।
Nobody knows the
এখানে পুজো হয়েছিল, এখন নেই ঠাকুর, তো আমরা আবার রিটার্ন যাচ্ছি। বন্ধুরা
এবার বন্ধুরা,
জল ভরবো আমরা,
হ্যাঁ এবার টিটু জ্বর হচ্ছে।
পঞ্চাশ টাকা এক বোতল আমার কাছে নেওয়া। আমরা আসলে খাওয়ার জায়গা খুঁজে বেড়াচ্ছি, একটু বেশি হাঁটতে হচ্ছে, কারণ আমরা যেখানে গেলাম চার্চের ওখানে, ওখানে খাওয়ার মতন মানে দোকান নেই, মানে লাঞ্চ যেটা করবো ইচ্ছা আছে বিরিয়ানি খাওয়ার, যেটা হাতে ধরে খাওয়া যাবে না।
তো আমরা জলটা ভরা হয়ে গেছে যখন, আচ্ছা এই দোকান খুঁজি আবার সোজা কোথায় যাবো কি জানি।
একদম।
ভালো।
ও কার পাশে বসেছে রূপম, রূপম
বাঘের কাছে হরিণ হরিণের কাছে।
আমি তো মেনশন করে দেবো এবারে।
হরিণ হরিণ
তো ফাইনালি আমরা না বিহানি নামে একটা জায়গায় চান্স পেয়েছি বসার।
শিকার করবো।
এই দৃশ্যটা কিন্তু বেশি ভালো।
বাপ আর বেটা,
তোমরা দুজন ভালো কাপেল, তোমরা দুজন জানো।
বাপ বেটা, পুকি রূপম পুকি।
গোপাল আমাদের জন্য এটা কিনেছে।
দেখো দেখো, এইখানে স্ক্যান করলে বাইক পাবো।
টেকনোলজি, দেখো টেকনোলজি, টেকনোলজি
পয়সা দিতে হবে তো।
দাদা দাদা ওই যে দেখা আবার চেঞ্জ করবো। কি করছে কেমন লাগলো বিরিয়ানিটা? বিচ্ছিরি বিচ্ছিরি বিচ্ছিরি।
ভীষণ ড্রাই।
বৃষ্টির মধ্যে আমাদের যেতে হবে বাড়ির দিকে, বাড়ির দিকে না আর কোনো ঠাকুর যদি থাকে মাঝখানে দেখে।
একদম দেখবো, রাত দুটো অব্দি থাকবো।
হ্যাঁ রাত দুটো। আমরা এখন মানে দিনের বেলা লাইটিং তো নেই, কিন্তু তাও লাইটিং দেখতে ঢুকেছি। সামনে প্যান্ডেল, সামনে ঠাকুর দেখতে পাচ্ছি, বড় বাজার।
দিয়েছে না
এই যে মা জগদ্ধাত্রী, এটা হলো বড় বাজারের, সুন্দর। বৃষ্টি পড়ছে খুব, ওই জন্য আমরা হ্যাঁ সেটা দাঁড়িয়ে, হ্যাঁ আমার সেটা দাঁড়িয়ে অসাধারণ লাগে। বলছে ট্রেন থেকে একটুখানি ধুম মাচালে ধুম মাচালে করতে, হ্যাঁ এসির হাওয়া খেতে, কিন্তু গোপাল জানে না যে আমরা ঠাকুর দেখতে এসেছি।
এসি হাওয়া খাবো, একদম এসি হাওয়া খাবো।
গোপাল ট্রেনের হাওয়া খেতে না জানি, খুব গরম, পুরো ঘেমে চুর হয়ে গেছে আমি আর গোপাল, তাই তো
আমি জানি
এ ভিজে যাচ্ছি, ভিজে যাচ্ছি, না না ভিজে যাচ্ছি।
সবাই হ্যাঁ ভিজেও চুর হয়ে যাচ্ছি আমরা।
এ গোপাল এদিকে নিয়ে
এখানে ভাঙচুর হচ্ছে আমাদের তিনজনের মাঝখানে, ছাতা কাটাবে, এ আমি ছাতা দিয়ে বেরিয়ে গেলাম। তা হলো ভিড়, প্রসাদের জন্য ভিড়, এখানে প্রসাদ দিচ্ছে। হেঁটে কোথাও যাচ্ছি, খুব সুন্দর কোথাও ঠাকুর আছে এখানে আশেপাশে, তো এখানে ঠাকুর আছে। ওই দেখো
পুরো লাইট জ্বলছে।
মা,
সুন্দর চোখে লাইট
বাগবাজারের প্যান্ডেল খুব, ঠাকুরটা কেমন লাগলো তুই বল?
অসাধারণ, জয় মা।
মন ভরে গেল মা, আবার আসবো, আবার আসবো মা।
ওকে মা, আমি আর নিয়ে আসতে পারবো না মা, মা রক্ষা করো মা, জ্বালাচ্ছে খুব।
কেন মা প্লিজ, আমি জ্বালাচ্ছি না।
তোমাদের ঠাকুরটা কেমন লাগলো বলো?
ভালো লাগে,
খুব সুন্দর ঠাকুর হয়েছে ভাই।
একজন কোথায় গেল? সাজি, ঠাকুরটা কেমন লাগলো? এখন আমরা যাচ্ছি রানীমাকে দেখতে। এখান দিয়ে কতক্ষণ? কুড়ি মিনিট হেঁটে। তো এখান দিয়ে কখন পৌঁছাবো দেখা যাক। কুড়ি মিনিট তো টাইম আছে, এবারে আমাদের স্পিড অনুযায়ী কতক্ষণ লাগে, কতক্ষণ লাগবে
বাইক বাইক বা স্কুটি হতো ভালো হতো।
একদম। চলো গাইস যাওয়া যাক। অনেকে এসছে বোট বোটে করে বাইক স্কুটি নিয়ে। উফ, কতক্ষণ লাগবে দেখা যাক। চলো আমরা এগাতে থাকি।
লাইক সাবস্ক্রাইব করবে
হ্যাঁ একদম লাইক সাবস্ক্রাইব টু আমার চ্যানেল।
আর প্লাস ভালো কমেন্ট করবে টুটুল চ্যানেলে।
এখানে আমরা অরুণের একটা শপে বসে আছি, ওখানে কেনাকাটি চলছে সবার। দেখাই কি কেনাকাটি হচ্ছে শুনি, কি ভাঙচুর কেনাকাটি হচ্ছে।
কোনটা খাবি, কোনটা কোনটা
কালোটা। বন্ধুরা আমরা হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, হেঁটে যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি। কোথায় রানিমা?
সামনে ওই যে মোড়ে মোড়ে দেখা যাচ্ছে।
কোথায় সামনে? আমরা এখনো রানিমা অব্দি পৌঁছাতে পারিনি, আমরা এখনো রানিমা অব্দি পৌঁছাতে পারলাম না। কোথায় রানিমা? বন্ধুরা এখন আমরা ঢুকছি। এই প্ল্যাটফর্ম, এ প্ল্যাটফর্ম, আরে দেখ এটা ট্রেন, এটা প্ল্যাটফর্ম। এ মা তোকে অসাধারণ প্যান্ডেল দেখে কেমন লাগলো? এটা কেমন রিভিউ? এটা মানেটা কি?
बहुत बढ़िया लग रहा है।
আচ্ছা, এই কোন জায়গা দিয়ে বেরোলাম?
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हे सितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि।
शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
अयि जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि हासरते शिखरि शिरोमणि तुङ्ग हिमालय शृङ्ग निजालय मध्यगते मधु मधुरे मधुकैटभगञ्जिनि कैटभभञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
ऐसतखण्डविखण्डित।
আমরা এখন টিকিট কাটলাম এবং তারপরে যাবো। এই তো করছিলাম করছিলাম। কেমন লাগলো চন্দননগর ঠাকুর দেখে? কেমন লাগলো তোমার দা?
সব থেকে ভালো লেগেছে রানিমা।
হ্যাঁ তুমি বলো, কোথায় সবচেয়ে ভালো লাগছে?
এটা কি আগের ঘাটটা যেটা
হুম হুম
তোমাকে আমি একটা জিনিস জিজ্ঞাসা করলাম এখনই, কেমন লাগলো ঠাকুর দেখে?
কি? খুব ভালো।
ফাটাফাটি।
I love their jewellery.
I love Jewel.
Jewellery.
ও আচ্ছা, ভাই তুই পাকা মারবি না এখান দিয়ে বললাম।
এ এই ধরে দাঁড়া আজকে।
দেখা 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 দেখা, রাধে রাধে।
রাধে রাধে। সরে যা, সরে যা, সরে সরে, ওটা কন্ট্রোলার, ওটা কন্ট্রোলার, ওটা কন্ট্রোলার, ছেড়ে দে। তুই দেখা যাচ্ছে না আমাকে,
We approached in, এখান দিয়ে দেখবো, হ্যাঁ হালকা পাতলা দেখা যাচ্ছে। We approached in the Atpur Ghat. এখন অনেকটাই দূর, মানে এখান দিয়ে।
ওটা অনেক দূর,
জায়গা কেমন লাগলো চন্দননগর?
ভয় লাগলো এখন।
এখন তো মারাত্মক ভয় লেগেছে আমার।
সাবধানে।
গাইস আমি বেঁচে ফেলেছি, গাইস আমি বেঁচে ফেলেছি, বেঁচে আসলাম।
জেটির লাইন, জেটি সব নৌকায় উঠবে বলে, মারাত্মক লাইন। ওই দে ফুল, এখনো লাইনে জায়গা পাইনি, এখনো লাইনে জায়গা খুঁজে পাইনি।
শ্যামনগর স্টেশনে।
আমরা কোথায় নেমে গেছি?
শ্যামনগর।
মানে আমরা ট্রেনে করে আসিনি, আমরা টোটো করে এসেছি, বিশাল জ্যাম ছিল বলে। আর মাঝখানে হেঁটে হেঁটে আমরা শ্যামনগর স্টেশনের উপর দিয়ে এখন টোটো ধরবো, তারপরে বাড়ি যাবো। ও আমাদের বাড়ি যাবে
আর আর শোন শোন শোন, হ্যালো, স্টেশনের ওপরে একটা ঝামেলা হয়েছিল, আপনাকে পরে ক্লিপটা পাঠাবো।
না পরে কেন, আগে দেখিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ ওকে।